আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
জি ভালো, আপনি ভালো?
ভালো। কি ব্যাপার, আপনি ছেলের বাসায় আসেন না কেন? অনেকদিন পরে দেখতেছি আপনাকে। ছেলের বাসায় একটু ঘন ঘন আসতে হয়।
এ মানে টাউন শহরে তো এত আসা হয় না, গ্রামের মানুষ, গ্রামের আলো বাতাস হাওয়ায় ওইটাই ভালো লাগে। টাউন শহরে এত সুবিধা হয় না।
কি একটা অদ্ভুত ব্যাপার, এ মানে মিল আছে কিন্তু। এই যে ধরেন আমার এত বড় বাড়ি, আমার ফ্ল্যাটে আমি একলা থাকি, কথা বলারও মানুষ নাই, কারণ আমার বউ বাচ্চা থাকে কানাডায়, তাদের সময়ের অনেক দাম, 5 বছরেও আসার সময় হয় না, আমি ওখানে যাই। তা চাচা আপনি এখানে দাঁড়িয়ে রয়েছেন কেন? আপনি যেমন বাড়িটা বানিয়েছেন, একটা লিফট লাগাইতে পারতেন, বাবার তো উপরে উঠতে কষ্ট হয়ে যায়, তাই এখানে একটু দাঁড়িয়ে রয়েছে, একটু রেস্ট নিয়ে তারপরে উপরে উঠবে। এ না না, মানে আমি বাড়িটা যখন বানিয়েছিলাম তখন তো অনেক বছর আগে বানিয়েছিলাম, অনেক আগে, তখন লিফটের কোনো সল ছিল না, তখন মানুষের শক্তি ছিল, হাইটা উপরে উঠতে পারতো। যদি নিয়ম থাকতো তাহলে তো আমি সবচেয়ে ভালোটা লাগাইতাম। সমস্যা নাই, তুমি ওকে।
ও হচ্ছে আমার ছোট ছেলে ফেলু।
কি বলেন, ফুটুর ছোটু ভাই আছে? এই ছেলে তুমি আসো না কেন? এই জন্য তো তোমাকে চিনতে পারছি না। তুমি তোমার আব্বুকে নিয়ে আমার ফ্ল্যাটে যাবা, আমরা একসাথে বসে চা খাবো, আমরা একসাথে বসে গল্প করব। চাচা যাইবেন কিন্তু।
ঠিক আছে বাবা, ঠিক আছে। কি রে, তুই মিথ্যা কথা বললি কেন?
সত্যি কথা বলাটা কি ঠিক হতো?
না। এ ফটো শোন।
হ্যাঁ বাবা বলো।
এ বাবা, তুমি কি অফিসে যাওয়ার রওনা দিয়েছ?
হ্যাঁ, কিন্তু বাবা তুমি এখানে কি করতেছো?
তোমার সাথে একটু কথা বলতে চেয়েছিলাম।
তা কথা বলবে বাসায় বলবে, এখানে আবার কি?
তোমার মায়ের সামনে কি সবকিছু কথা খুলে বলা যায় নাকি? ওখানে বৌমা আছে, তোমার সাথে আমার আলাদা কথা থাকতে পারে না?
আরে কি এমন কথা যে মার সামনে বলা যাবে না? ঠিক আছে বলো।
বিষয় হচ্ছে কি, ওই যে ওই তোমার সাথে রাতে একদিন ফোনে কথা হলো না বাড়ির ব্যাপারে, ওই যে বন্ধক দিয়ে এখন যে কিস্তি দিতে পারছি না, তা তুমি কি সেই বিষয়টা নিয়ে কিছু চিন্তা ভাবনা করছো কিনা? তোমাকে আমি সবকিছু পরিষ্কারভাবে বোঝাতে পারছি কিনা? এই বিষয়টা নিয়েই তো কথা বলার একটু দরকার। তুমি বুঝতেছো না মেম্বার কিভাবে যে তাগাদা দিতেছে।
আরে বাবা তুমি শহরে আছো, গ্রাম নিয়ে এত চিন্তা করতেছো কেন? আর আমি তো ব্যস্ত, পরে কথা হবে। বাবা তুমি না কি যে করো।
আরে কথাটা শুনো।
বাবা।
হ্যাঁ?
ছেলে হিসাবে তো আমি কোনো ভূমিকা রাখতে পারতেছি না বাবা।
তুই কি ভূমিকা রাখবি?
সামান্য কিছু টাকার জন্য আমরা তো গ্রামে ঢুকতে পারতেছি না। ছোটবেলা থেকে তো আমাকেও পড়াশোনা করিয়েছো, কিছুই তো করতে পারতেছি না। কিন্তু ফুটু ভাই তো সবকিছু বুঝাও না বুঝার ভান করতেছে।
আরে ওই বিষয়টা ওর সাথে বলা হয় নাই কে? আলাপ করলে বুঝবে না কেন? ও কি অবুঝ? নিশ্চয় বুঝবে, একটা কিছু বন্দোবস্ত করতে হবে। তুই কোনো চিন্তা করিস না, ওকে ভালোভাবে বুঝিয়ে বললে ব্যবস্থা হয়ে যাবে। তুই কি থাকবি এখানে?
না না বাবা চলো।
ফুটোর সাথে কি কথা বলতে পেরেছো?
ইয়ে মানে কথা বলা যে হয় না তা না, ছেলেটা যে ব্যস্ত তার সাথে আবার কিভাবে কথা বলা যায়? ওর দিকে একটু তাকাতে হবে না? ও সকালে যায় আবার রাত্রে আসে, ওরও তো মন মেজাজ বলে একটা কথা আছে, তাই না? হঠাৎ করে কি কথা বলা যায় নাকি? বলবো, কোনো অসুবিধা নাই, এত অস্থির হওয়ার তো কিছু নাই, বলবো।
চলো না আমরা বাড়ি চলে যাই।
বাড়িতে তো যাওয়াই যায়, ওইখানে গিয়ে একটু অসুবিধা না? ওইখানে উঠবো কোথায়? মেম্বারকে টাকা পয়সা না দিলে মেম্বার কি ওইখানে আমাদের বাড়িতে উঠতে দিবে? এটা তো বুঝতে হবে। এত তাড়াহুড়া কিছু নাই তো, আমরা তো নিজেদের বাড়িতেই আছি, ছেলের বাড়িতে আছি, এখানে অসুবিধাটা কি? তারপরে সুবিধা পেলে না হয় যাবো না।
বাবা যদি কিছু মনে না করেন একটা কথা বলতাম।
বলো বৌমা বলো।
আপনার ছেলে তো অফিসে, ফেলুকে দেখতেছি না, আমার একটু বাজার লাগতো।
আরে বৌমা কোনো অসুবিধা নেই, আমি আছি না।
এই যে স্লিপ,
দাও আমার কাছে দাও। অসুবিধা নাই, এগুলি আমি নিয়ে আসবো না।
বাজারগুলো একটু তাড়াতাড়ি নিয়ে আসেন। এই যে টাকা।
আর শোনো, বাজারে ব্যাগটা দিও।
জি বাবা আনতেছি।
ঠিক আছে, তুমি এখানে থাকো, আমি বাজার থেকে আসি।
এইখানে এইখানে রেখে দাও।
তোকে আমি বলছিলাম না যে একটা রেন্টে কার লইতে,
এমনি এমনি টাকা নষ্ট করে লাভ আছে?
এখন কি কষ্টটা হলো না?
পান আনছস? হ্যাঁ এনেছি, এই যে তোমার পান। কই দে। পান না খেলে বুঝলি আমার মাথা ঠিক থাকে না। আচ্ছা তুই এই বংশের কার মতন হয়েছিস রে? কেন তোমার মতন হয়েছি কাকা? কানের নিচে একটা মারবো বেটা ফাউল। বিদ্যুৎ বিলের মাঝে দেখলাম 15,000, তুই আমার থেকে নিলি কালকে 25,000। শেষরা চুরি সার। আরে এ বাড়িটা তো তোরে।
কি গফুর?
এই যা আবার এলো।
কি গফুর মিয়া, কি খবর? কি বিড়বিড় করতাছ?
আপনারে সালাম দিলাম আফা।
ও সালাম দিছ, তা ডিউটি ঠিক মতো করে তো না? আবার চোর ডাকাতের থেকে ঘুষ টুস খাও। তা তোমার বেতন কত?
16,700।
আচ্ছা 700, 300 কম আছে। এই বাড়িওয়ালা, ওকে 300 টাকা দিয়ে পুরা করে দিবা, পুরা 17,000, বুঝছো? এইবার বলো তুমি কি বলছিলে আমায়? তুমি তো এইভাবে সালাম দেওয়ার লোকটা না, বিড়বিড় করে কি বলছিলে বলো?
আফা কইছিলাম যে হেই 15 দিন আগে না আপনি এই বাড়ি থেকে গেলেন, আবারই 15 দিন পরে আইলেন, এর মধ্যে আর কোনো খোঁজ খবর নেন নাই, এটা কি ঠিক হয়েছে?
তুমি তো একদম কারেক্ট কথা বলছো। এই 15 দিনের মধ্যে 15টা রাত আমি ঘুমাইতে পারছি না। কালি মেয়ের ফোন আর ফোন, ফোন করে বলে মা তুমি এসো, মা তুমি এসো। আরে দেশে আমার 500 বিঘা ধানের জমি, আলুর ক্ষেত 300 বিঘা, পেঁয়াজের ক্ষেতের তো আর কোনো সীমাই নাই। এইগুলি সামলাবে কে? থাকতে পারি না, এসে পড়ি। এই তুমি কেমন আছো?
এই তো ভালো। তা নবাব তুমি কেমন আছো? মা বাড়িওয়ালা কাকাকে কি সালাম দিব না?
দূর, কোনো দরকার নেই।
কাকা আমি তোমাকে সালাম দিতেই চেয়েছিলাম, মা বারণ করেছে।
দূর, ওইসব বাদ দে। তোমার এত বড় বাড়ি, আল্লাহ তো তোমায় টাকা পয়সা কম দিছে না। বউ পোলাপান তো থাকে বিদেশে, তোমার খাওয়ানোর মুখই নাই। তোমার কি টাকা পয়সার কমতি পড়েছে?
না খালাম্মা, আল্লাহ যা দিছে শুক্রিয়া।
আচ্ছা, তাহলে তোমার এই টাক মাথায় আগলা চুল লাগাও না কেন? তোমাকে তো প্রত্যেকবারই বলি আগলা চুল লাগাও, আগলা চুল লাগাও। এই যে তোমার টাকটা গাড়ির হেডলাইটের মতো জল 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 করতেই থাকে, মানুষের তো চোখের ডিস্টার্ব হয় নাকি? টাকার যদি শর্ট পড়ে তাহলে আমার কাছ থেকে নেও, আমার তো টাকা পয়সার অভাব নাই।
এই করিম, ব্যাগগুলি খালাম্মার উপরে দিয়ে আসতে পারিস না? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস?
আস্তা বেয়াদব একটা। গেলাম তাহলে, উপরে গেলাম।
মনে হচ্ছে ওর কাছে আমি বাড়ি বিক্রি করব। এই গফুর, তোর বেতন আমি বাড়াবো নাকি কমাবো সেটা আমি বুঝবো। এই মহিলার বলার কে? এই পাকলা মহিলার মেয়েকে বিয়ে করে ওর মেয়ের জামাই টিকছে কিভাবে?
এত চিন্তা মাথায় ঢুকাই না স্যার, এমনিতে দুনিয়ার চিন্তায় মাথা আওলানো অবস্থায়। তা ওই মহিলা অনেক বড় মিশা কথা বলে গেছে।
কোনটা?
ও বলল না গ্রামে ওর দুনিয়ার কাম, দুনিয়ার জমি জমা, এটা একদমই মিশা কথা। গ্রামে ওর কোনো কামই নাই। হ্যাঁ, তার মেয়ের বাড়িতে 15 দিন খায় আর গ্রামে 15 দিন গিয়ে হাগে।
তুই একটা আসলেই মাল।
আপনাদের দোয়াই স্যার।
ডিউটি কিন্তু মন দিয়ে করিস, ওর কথায় কানে লইস না। বাবারে, এত ওজন, মনে হচ্ছে ব্যাগের ভিতরে চাউল ভরে নিয়ে এসেছে।
কিরে করিম, এত জোরে রাখলি কেন? এটা কি লোহা? যদি ভেঙে যেত?
খালাম্মা, ব্যাগটা আসলে অনেক ওজন।
ঠিক আছে, যাও এখান থেকে।
মা, করিমকে বকশিস দিবা না?
এই করিম, এদিকে আয়।
আবার কি হচ্ছে খালাম্মা?
একটু পরে এসে আমার থেকে 10 টাকা বকশিস নিয়ে যেও।
লাগবে না খালাম্মা।
চোর মেরে কান লাল করে দিব। এটা কি টাকা? এটা মুরব্বীদের দোয়া।
ঠিক আছে খালাম্মা।